আদি_পুস্তক অধ্যায় ৪২। কনান দেশেও প্রবলভাবে দুর্ভিক্ষ হল। যাকোব জানতে পারল যে মিশর দেশে শস্য রয়েছে। তাই যাকোব তার পুত্রদের বলল, আমরা কিছু না করে কেন এখানে বসে রয়েছি? শুনলাম মিশর দেশে শস্য বিক্রি হচ্ছে, সেখানে গিয়ে আমরা শস্য কিনি, তাহলে আমরা বাঁচব, মরব না। তাই যোষেফের ১০ ভাই মিশরে শস্য কিনতে গেলেন। যাকোব কিন্তু বিন্যামীনকে পাঠালেন না, কেবল বিন্যামীনই যোষেফের সহোদর ভাই ছিলেন। যাকোব ভয় পেলেন পাছে বিন্যামীনের খারাপ কিছু ঘটে। কনানেও দুর্ভিক্ষ ভয়াবহ রূপ নিল। ফলে কনান দেশের বহু লোক মিশরে শস্য কিনতে গেল। তাদের মধ্যে ইসরায়েলের সন্তানরাও ছিলেন। সেই সময় যোষেফ মিশর দেশের রাজ্যপাল ছিলেন। আর যেসব লোক মিশরে শস্য কিনতে আসত তাদের উপর যোষেফ নজর রাখতেন। তাই যোষেফের ভাইরাও তার কাছে এসে হেঁট হয়ে প্রণাম করল। যোষেফ তার ভাইদের দেখে চিনতে পারলেন, কিন্তু এমন ভান করলেন যেন তাদের চেনেনই না। তিনি তাদের সঙ্গে কর্কশভাবে কথা বললেন। তিনি বললেন, তোমরা কোথা থেকে এসেছ? ভাইরা উত্তর দিল, আমরা কনান দেশ থেকে এখানে খাদ্য কিনতে এসেছি। যোষেফ জানতেন যে এই লোকরাই তার ভাই, কিন্তু তারা যোষেফকে চিনল না। আর ভাইদের নিয়ে যোষেফ যে স্বপ্নগুলি দেখেছিলেন তা তার মনে পড়ে গেল। যোষেফ তার ভাইদের বললেন, তোমরা এখানে শস্য কিনতে আসোনি, তোমরা গুপ্তচর, তোমরা আমাদের দুর্বল জায়গাগুলো জানতে এসেছ। কিন্তু তার ভাইরা বলল, তা নয় মহাশয়, আমরা আপনার দাস, কেবল খাদ্য কিনতে এসেছি। আমরা ভাইরা এক পিতার সন্তান, আমরা সৎ লোক, আমরা কেবল খাদ্য কিনতেই এসেছি। তখন যোষেফ তাদের বললেন, তা নয়, কিন্তু তোমরা আমাদের কোথায় দুর্বলতা তাই দেখতে এসেছ। আর ভাইরা বলল, না, আমরা সবাই ভাই ভাই, আমাদের পরিবারে আমরা ১২ ভাই, আমাদের সকলের পিতা একজনই। ছোট ভাই এখনও আমাদের পিতার কাছে রয়েছে, অন্য ভাইটি বহু বছর আগে মারা গেছে। আমরা আপনার দাস, কনান দেশ থেকে এসেছি। কিন্তু যোষেফ তাদের বলল, না, আমি দেখছি আমার কথাই ঠিক, তোমরা গুপ্তচরই বটে।
কিন্তু তোমরা যে সত্য বলছো তা আমি তোমাদের প্রমাণ করতে দেব। ফরৌণের নামে দিব্য দিয়ে বলছি, যে পর্যন্ত না তোমাদের ছোট ভাই এখানে আসে আমি তোমাদের যেতে দেব না। আমি তোমাদের একজনকে যেতে দেব যে ছোট ভাইকে আমার কাছে নিয়ে আসবে। সেই সময়ে তোমরা কারাগারে থাকবে। আমরা দেখব যে তোমাদের কথা সত্যি কিনা, যদিও আমার বিশ্বাস যে তোমরা গুপ্তচর। তারপর যোষেফ তাদের 3 দিনের জন্য কারাগারে রাখলেন। 3 দিন পরে যোষেফ তাদের বললেন, আমি ঈশ্বরকে ভয় করি, এই কাজ করলে তোমরা বাঁচবে। তোমরা যদি সত্যিই সৎ লোক হও তবে তোমাদের এক ভাই এখানে এই কারাগারে থাকুক, অন্যরা শস্য বহন করে আপনজনের কাছে নিয়ে যেতে পারে। কিন্তু তোমরা অবশ্যই ছোট ভাইকে এখানে আমার কাছে নিয়ে আসবে। তাহলে আমি জানব যে তোমরা সত্য বলছো এবং তোমরা প্রাণে বাঁচবে। ভাইরা এতে সম্মতি জানালো। তারা একে অপরকে বলল, আমরা যোষেফের প্রতি যে অন্যায় কাজ করেছিলাম তার জন্য এই শাস্তি পাচ্ছি। আমরা তার কষ্ট দেখেও তার প্রাণের জন্য বিনতি শুনতে অস্বীকার করেছিলাম, আর এখন তাই আমরা এই সমস্যায় পড়েছি। তখন রুবেন তাদের বলল, আমি তোমাদের বলেছিলাম ওই ছেলেটার প্রতি কোনো অন্যায় করো না, কিন্তু তোমরা আমার কথা শুনতে চাওনি। তাই এখন তার মৃত্যুর জন্য আমরা শাস্তি পাচ্ছি। যোষেফ ভাইদের সঙ্গে কথা বলার জন্য অনুবাদক ব্যবহার করছিলেন, তাই ভাইরা বুঝল না যে যোষেফ তাদের ভাষা বুঝতে পারছেন। কিন্তু যোষেফ যা শুনছিলেন তার সব কিছুই বুঝলেন। তাদের কথাবার্তা যোষেফকে দুঃখিত করল। তাই যোষেফ তাদের থেকে দূরে গিয়ে কাঁদলেন। কিছুক্ষণ পরে যোষেফ আবার তাদের কাছে ফিরে এলেন। তিনি শিমিয়নকে ধরে তাদের সামনেই বাঁধলেন। যোষেফ তার ভৃত্যদের বললেন যেন তাদের বস্তাগুলো শস্যে ভরে দেয়। ভাইয়েরা শস্যের জন্য যোষেফকে টাকা দিল, কিন্তু যোষেফ সে টাকা না নিয়ে তাদের বস্তাতেই ফেরত রাখলেন। তারপর তিনি তাদের পথযাত্রার জন্য প্রয়োজনীয় জিনিসগুলিও দিলেন। তাই ভাইরা গাধার পিঠে শস্য চাপিয়ে রওনা হলো।
সেই রাত্রে ভাইরা রাত কাটানোর জন্য এক জায়গায় এসে থামল। এক ভাই গাধার খাবার শস্য বের করার জন্য বস্তা খুলতেই বস্তার টাকা দেখতে পেল। সে অন্য ভাইদের বলল, দেখো, শস্য কিনতে যে টাকা দিয়েছিলাম তা ফেরত এসেছে। কেউ বস্তায় টাকা ফেরত রেখেছে। এতে ভাইরা খুব ভয় পেয়ে গেল। তারা একে অন্যকে বলল, ঈশ্বর আমাদের প্রতি একই করেছেন। ভাইরা তাদের কনান দেশে পিতা যাকোবের কাছে ফিরে গেল। যা ঘটেছে তার সব কিছু তারা যাকোবকে বলল। তারা বলল, সেই দেশের রাজ্যপাল আমাদের সঙ্গে কর্কশভাবে কথা বললেন। তিনি ভাবলেন আমরা গুপ্তচর। কিন্তু আমরা তাকে বললাম যে আমরা গুপ্তচর নই, আমরা সৎ লোক। আমরা তাকে আমাদের পিতার কথা এবং ছোট ভাই কনান দেশে পিতার সঙ্গে বাড়িতে রয়েছে তার কথা এবং এক ভাই যে মারা গেছে তার কথাও বললাম। তখন সেই দেশের রাজ্যপাল আমাদের এই কথা বললেন, তোমরা যে সৎলোক তার প্রমাণ দেবার একটা পথ রয়েছে। আমার এখানে তোমাদের এক ভাইকে রেখে যাও, তোমাদের শস্য তোমাদের পরিবারের কাছে নিয়ে যাও। তারপর তোমাদের ছোট ভাইকে আমার কাছে নিয়ে এসো, তাহলে আমি বুঝব তোমরা সৎলোক অথবা তোমরা গুপ্তচর হয়ে আমাদের ধ্বংস করতে এসেছো কিনা। তোমরা যদি সত্যি বলছো প্রমাণ হয়, তবে আমি তোমাদের ভাইকে ফেরত দেব, আর তোমরা আবার স্বচ্ছন্দে এই দেশ থেকে শস্য কিনতে পারবে। তারপর ভাইরা তাদের বস্তা থেকে শস্য বের করতে শুরু করলো, আর প্রত্যেক ভাই নিজের নিজের বস্তায় নিজের নিজের টাকা খুঁজে পেলেন। ভাইরাও তাদের পিতা সেই টাকা দেখে ভীত হল। যাকোব তাদের বললেন, তোমরা কি চাও আমি আমার সব সন্তানদের হারাই? যোষেফ চলে গেছে, শিমিয়নও নেই, আর এখন তোমরা বিন্যামীনকেও নিয়ে যেতে এসেছো। কিন্তু রুবেন তার পিতাকে বলল, পিতা, যদি আমি বিন্যামীনকে তোমার কাছে ফিরিয়ে না আনি, তবে তুমি আমার দুই সন্তানকে হত্যা করো। কিন্তু যাকোব বললেন, আমি বিন্যামীনকে তোমাদের সঙ্গে যেতে দেব না। তাই ভাই মৃত আর আমার স্ত্রী রাহেলের পুত্রদের মধ্যে সেই অবশিষ্ট। মিশরে যাবার পথে তার যদি কিছু হয় তবে তা আমাকে মেরেই ফেলবে। তাহলে এই দুঃখে তোমরা আমাকে, এই বৃদ্ধ মানুষকে মেরে ফেলবে।